মুড সুইং হচ্ছে, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পিছনে কারণ কি? কারণ নাচাকোদা করছে। নাচাকোদা করার জন্যই তো ঘাড় কোমর ব্যথা হচ্ছে। দিনে দিনে কেন, এক সপ্তাহে যে একটা রিলস করতো সে দিনে আট দশটা রিলস করছে, তার তো কোমর ব্যথা হবে। আর এইখানে এসে বারংবার বলতে হবে। হ্যাঁ, ঠিক বুঝেছেন, আমি মাতাল রানীকে নিয়ে আজকে আমার ভিডিও, দিনের সেকেন্ড ভিডিও। আজকে একটা কমেন্ট পড়বো, পরে ওর কমেন্ট বক্সে কমেন্ট পড়বো। এই কমেন্টটা পড়ে আমি ভিডিওটা শুরু করব। সত্যি করেই না, ইনকাম যখন করতে সে বেরিয়েছে, কষ্ট হলেও তাকে বোঝাতে হচ্ছে কত কষ্ট আমার। সে মানিব্যাগের টাকা বলো আর শারীরিক কি বলবো, শারীরিক ক্ষমতা বলো, আমি কিন্তু এত কষ্ট করেও আমার পোষ্যকে নিয়ে আমার বোনলেসের কাছে যাচ্ছি। হুম, ঠিকই বুঝেছেন, কারণ আমার টাকা কামাতে হবে। এরপর সবাই বলবে বারংবার যেও না, তোমার বরকে আসতে বলো। আরে এরা গোলে মেলে গোলে মেলে কর্মকাণ্ডগুলো করছে, প্রত্যেকজন এখানে ইনভলভ আছে। তাই এইরকম ইলা বিশ্বাস গুরুত্বপূর্ণ কমেন্ট, তার সাথে আরেকজনও করেছে। আজকে না বলে পারছি না, এই যে তুমি পোষ্যকে নিয়ে যা করছো এটা ভালোবাসা বলে না। তুমি কি করে এই অবলা প্রাণীটাকে এই গরমে ট্রেনে করে নিয়ে আসতে চাইছো শুধু কন্টেন্টের জন্য? তুমি আর তোমার বাবু ভোডা মিলে মিশে করছো। ওই যে বললাম দুজনে মিলিত প্রয়াস। এত টাকা খরচ করতে পারো আর ওর বেলায় টাকা নেই। ওকে সন্তান মনে করলে কোনোদিন করতে পারতে না। আমার একটা মেয়ে আর দুটো চার পেয়ে বাচ্চা আছে, আমি বলি আমার তিনটে ছেলে মেয়ে। জানি তোমায় বলে কোনো লাভ নেই, তোমার জীবনটাই একটা যাত্রাপালা, করে যাও যতদিন চালাতে পারো। আর একজন লিখেছে ওড়িয়েতে শাড়ি কিনছে, ভি ওয়াশ, ভি ওয়াশটা বাবা কতবার করে দেখাচ্ছে, বুধবারের আগে যেন বেশি বেশি করে দেখাচ্ছে না, মানে একটা নষ্টা। তুই একটা মহিলা, তোর যে কোথাও কি আছে, আর সব মহিলাদেরই আছে, কিন্তু একজন কি বলবো সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে তোকে কোথায় কি অবস্থিত সেটা বারংবার বলতে হবে। মনে আছে একবার ব্রা দেখিয়ে বুঝিয়েছিল ওর কত বড় সাইজ, তেমনি বারংবার বলতে হবে যে ওর পিরিয়ড হয়, ও ভি ওয়াশ কোথায় দেয়, ও বারংবার বলবে। এর মতন নচ্ছার নারী আমি দুটো দেখিনি। নারীদের লজ্জা এটাই ভূষণ, সংবরণ করা, কি বলবো, নমনীয়তা, এর মধ্যে কোনোটাই দেখতে পাবেন না। একজন বলেছে হাজার টাকা দিয়ে মদ গিলছো, মদের বোতল কিনছো, আর পোষ্যকে নিয়ে যাওয়ার বেলায় তখন তুমি কি বলছো যে আসতে যেতে হাজার টাকা লেগে যাবে। তাহলে বুঝতে পারছেন তো? আর ওর প্রত্যেকটা কথায় ধরা পড়ে ও পোষ্যকে কখনো সন্তানের মতন দেখে না। খাটের তলায় থাকবে, মেঝেতে শুয়ে থাকবে, তাহলে ভালো। যখনই বিছানায় উঠে বলে ও তুমি বিছানায় উঠে গেছো, এই কথাটাতে স্পষ্ট হয় যে বিছানাতে পোষ্যের কোনো রকম অ্যালাউ নেই, সেই কারণে ও মুখ দিয়ে বারবার বেরিয়ে যায়। পোষ্য সন্তান যদি হয়, সন্তান যা যা করবে পোষ্য তাই করতে পারে, কিন্তু পোষ্যকে ট্রেনিং দেওয়া যায় যে বিছানায় ওঠা যাবে না, সন্তানকে তো বলে পারা যাবে না। আমার পাশের গুটিটা আমার বিছানার হাল যা করে যায় বন্ধুরা, আমি কোনোদিন যদি দেখাই আমার মনে হয় এটা ওর করণীয়, আর পরিষ্কার করাটা আমার করণীয়, আমার দায়ভার। আমার কর্তা আমার দিকে তাকিয়ে বলে, তোমাকে ভগবান সুযোগ দিয়েছে এই নোংরা পরিষ্কার করার। সে পাঁপড় খাচ্ছে, সে চিপস খাচ্ছে, সে লজেন্স খাচ্ছে, তার মা খাবার দিয়ে যাচ্ছে, সেটা মুখে বেশি বিছানায় কম, এই মুখে কম বিছানায় বেশি। মানে আপনাদের যদি দেখাতে পারি, আর আমার কর্তার মোবাইলটা যদি আমি দেখাই, যা খাচ্ছে তারপর এরকম স্ক্রোল করছে, মানে মোবাইলটা ওর খাবার দাবারে লালা ঝোলায় একদম ভর্তি। আমার তো ছেলের ঘরের কেউ না ও, কিন্তু আমাদের কাছে ও একটা লাকি। আর লাকি বলেই ভালোবাসছি তা না, ওকে দেখলে যা মানে যে কেউ অচেনা মানুষের ভালোবাসতে ইচ্ছা করবে। আর ও কি করছে, পোষ্যকে ট্রেনিং দেওয়া আছে বিছানায় না ওঠার, <clears throat> উঠে গেলে ও বলছে ও বিছানায় উঠে গেছো, তার মানে এইটাই পরিষ্কার যে বিছানায় ওঠার অধিকারটা ওর নেই। এদিকে সন্তান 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 বলে গলা ফেরে চিৎকার করে। মুড সুইং, একবার কণিকা শুয়ে আছে বিছানায়, বলছে মুড সুইং হয়েছে, মনে হয় প্রেগনেন্ট। মানুষকে যেই সব জায়গায় ও আঘাত করেছে আজকে ফেরত আসছে। আর এই যে ফ্ল্যাট নেয়া, আমি বলছি বন্ধুরা, পরবর্তীকালে প্রচুর টাকা ইনকাম করে ও আবার ফেরত যাবে, ব্যাক টু প্যাভিলিয়ন। আর এই যে ও যাচ্ছে, এই যে কাঁদুনি গাওয়ার পিছনেই হচ্ছে যে আমার কিছুই নেই, কিন্তু আমার বাধ্য, আমি নিয়ে যাচ্ছি পোষ্যকে, তাহলে মানুষে হয়তো দান দাক্ষিণ্য করবে, বলবে আহারে কি কি ভীষ্মের প্রতিজ্ঞা ভঙ্গ করে সে যাচ্ছে। আপনাদের আমি বলে রাখছি, যারা যারা কষ্ট পাচ্ছেন, মানে ওই কি নাম ওর, ওই তুলিকা ম্যাডাম, তুলিকা ম্যাডামও বলেছে পয়সা রোজগার মানুষে করে, কি কারণে করে? সংসারে যেন স্বাচ্ছন্দ্য আসে, সংসারের আপনজনটা যেন সুখে থাকে, একসাথে থাকতে পারি। আমি আমার মতন করে বলছি, উনি এইটাই বলার চেষ্টা করেছেন। সেখানে পয়সা আমি রোজগার করছি ঠিকই, আর এই পয়সা রোজগারটাই ওর পাখির চোখ, কনসেন্ট্রেশন। কিন্তু কি কারণে করছি? একা থাকার জন্যে? আমার ভালোবাসার মানুষটা, যেই ভালোবাসার মানুষটাকে আমি অধিক অধিক অধিকভাবে আঁকড়ে ধরবো, কারণ আমার কোনো সন্তান আর পরবর্তীকালে জন্মাবে না। ও যে এই সন্তান বংশধর নিয়ে যে গল্প ফাঁদছে, ওটা হচ্ছে ডাউন মার্কেট। ও সমস্ত কিছুতে পয়সা ইনকাম করবে। আজকে মদ গিলছে, বোন পেগ বানিয়ে দিচ্ছে, পাবে যাচ্ছে, ড্যান্স করছে, কিন্তু কুসংস্কার ছড়াচ্ছে যে এই কারণে আমার বাচ্চা আসছে না। পুরো নাটিকা এরা সবাই মিলে রচনা করেছে।
ওইসব জায়গায় কি এদের অভিশাপ, কে আসবে টুকটাক করতে? যে করবে তার তো ওখানে একটা মুনাফা আছে যে এদের বংশধর না এলে এই বাড়িটা আমি করে নেবো। কি আমি ভুল বলছি? তাহলে ও ইনডাইরেক্টলি কি ওর ননাস নন্দায়ের দিকে আঙুল তুললো? কারণ আশেপাশের লোক টুকটাক করে ওদের বংশ নির্বংশ থাকুক, এটা করার পিছনে আমি কোনো লাভ দেখছি না, লোকসান তো ছেড়েই দিন। তাহলে ও এইগুলো গল্প ফেদেছে, যেমন আজকে গল্প ফাঁদলো সিঁদুর না পড়ে টিপ না পড়ে যে আমাকে না সদবা না বিধবা না আইবুড়ো, এইরকম একটা সিচুয়েশনে আপনারা এটা নিয়ে নাড়াঘাটা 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 করবেন, ওর ভিউজ বাড়বে। এই যে পোষ্য, পোষ্যকে ও খুব ইজিলি পোষ্যের দিব্যি কাটে। আপনি আপনার সন্তানের দিব্যি কাটতে পারবেন? আমি তো মরে গেলেও কাটবো না, রিয়েলি বলছি। আর ভগবান, আমি ওখান থেকে একটু দূরত্ব বজায় রাখি, কারণ আমার ছেলে আমার স্বামী সেই জায়গাটা দখল করেছে, যার কারণে আমার কাছে কিন্তু ভগবানের দিব্যি কাটাটা খুব ইজি, তাও আমি কাটবো না। আর সন্তানের ছেড়ে দিন। আর ও খুব ইজিলি যে কোনো বিষয় আপনাদের বিশ্বাস করানোর জন্য পোষ্যের দিব্যি পোষ্যের দিব্যি পোষ্যের দিব্যি, আর ওই ভীষ্মের মতন প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে। তাহলে একে আপনারা দেখবেন কি কি কারণে এর সত্যতা, এর অনেস্টি, ওই যাই হোক, এর সব কিছু একদম জেনুইন দেখাচ্ছে। পতিব্রতা নারী, শ্বশুর বাড়িতে তার মানে কি বলবো অন্তর থেকে একটা বৌমার যে ভালোবাসা সেটা দেয়া। কিন্তু না, আপনি দেখুন না, ও এক ছেলের বউ, শাশুড়ির সাথে খেতে পারিনি, দুটো রান্নাঘর দুটো ফ্রিজ, ও একা খেত, বরকেও ওদের দলে ভিড়িয়ে দিয়েছিল। ও না বউ না বৌমা হতে পেরেছে। বউ কখনোই এই রকম বরকে দিয়ে পিরিয়ডের কথা মানে গর্বের সহিত বলে আমার বর পিরিয়ডের কথা মনে রাখে। শোনো, এইটা কেউ জানে না, গার্লস প্রবলেম বলি আমরা যেটাকে, এটা বললেও হয়, কিন্তু ওর বারংবার পিরিয়ড পিরিয়ড বলে, তাতে কাকে ছোট করা হচ্ছে? ওর সাথে সাথে ওর বরকে, ওর শ্বশুরবাড়ির লোককে। তারপর ও যা যা করেছে, একটা শ্বশুরবাড়িতে থেকে একটা বউ করতে পারে না। ও নারী হয়ে নারীদের মাংস খেয়েছে। সেই সময় ওর বর এত লোভ ছিল যে ওকে বারণ করেনি। আজকে আরও পয়সা রোজগারের নেশায় এই দুজনকে পেয়ে বসেছে, যার কারণে এরা যৌথভাবে এই নাটিকা পালন করছে। আর যাওয়ার আগে ও যদি স্মুথলি দেখাতো যে আমি চলে যাচ্ছি, তাহলে আপনারা আরও কিছু বলার সুযোগ পেতেন, কিন্তু সেই সুযোগটা ও দেবেন আপনাদের। তাই জন্যে এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট যাওয়া, আবার ট্রেনে করে বলেইছে এই ম্যাডাম বলেছেন ইলা বাসু, যে সন্তান হলে তুমি কি পারতে না তো, ঢিক করে ওঠে, তাতে কি হয়, কোমর ব্যথা। কোমর ব্যথা কেন করেছিস? হুম, কিসের ডন বৈঠক দিয়ে নাচা কোদা করতে গিয়ে? তাহলে তুই যেই কারণে বেরিয়েছিস সেই কারণটা ফুলফিল করার জন্যে সারাদিন উদয় অস্ত ও কিন্তু ইনকামের রাস্তা করেছে। কোনো সময় কমেডি কিছু করছে, কখনো রিলস, কখনো ভিডিও। বরকে বলে এসছে দেখো আমি কত ইনকাম করতে পারি, কিন্তু সেই জায়গায় তোমাকে আত্মবলিদান দিতে হবে। বলেছে কোনো ব্যাপার না, তুমি আমাকে অনেক আগেই আত্মবলিদান মানে টুকরো টুকরো করে বিক্রি করে খেয়ে নিয়েছো, কিচ্ছু হবে না সোনা, তুমি তো বাথরুম পায়খানা রান্নাঘর করে গেছো, এরপর তিনতলাটা করবে। বলেছে ঠিক, বলছে হ্যাঁ কোনো ব্যাপার না। ওর শ্বশুরবাড়ির লোকও বলেছে যদি তুই ছাদে ইট গেঁথে ঘর করতে পারিস তাহলে খুল্লা ছুট। আর সেইটা করার জন্য ও বেরিয়ে গেছে, আর ও এইরকমই করবে, না হলে লাইভ প্রাইভেট করলো কেন? কিচ্ছু না, এটা হচ্ছে আপনাদের মন মধ্যে কিউরিওসিটি গ্রো করার জন্য, কৌতূহল, কি কেন করলো, কেন করলো, কেন করলো, কিচ্ছু না। ওই কি গলার আওয়াজ পাচ্ছে, কোনো অ্যাড ট্যাড দিচ্ছে, এই কারণেও মিউট করছে, কারণ ওর কাছাকাছি কোনো দোকানের অ্যাড অনেক সময় মাইক দিয়ে অ্যাড হয়, সেটা আপনারা জেনে গেলে বুঝে যাবেন কোন জায়গায়। মানে লুকোছুপি খেলছে, লুকোছুপি ও লুকোছুপি। তাহলে এইগুলো হচ্ছে ওর মানে ইনকাম করার ওয়ে। তারপরে মুড সুইং হচ্ছে, এই কারণে একবার মনে হচ্ছে করি, একবার মনে হচ্ছে না। ও লাইভ করতে করতে কেউ ফোন করেছিল, সেই কারণে তারপরের লাইভটা সে মনে করলো এইভাবে লাইভ করলে ওই নিচে যেই দোকানে অ্যাড হচ্ছে সেটা কানে চলে যাবে, মানুষ বুঝে যাবে কোথায়, সেই কারণে মুড সুইং কিচ্ছু হচ্ছিল না। ওর সাথে ওর বরের শারীরিক মানসিক সমস্ত দিক থেকে মানে জড়ানো ব্যাপারটা আছে। বারংবার ভিউয়ার্স দেখাচ্ছে, বুঝতে পারছে না, তৈরি হয়েও যাচ্ছে। তাহলে এরপরে ওর বর আসবে, আপনারা জানতে পারবেন না। ওর বর কি জানে না ও কোথায় ফ্ল্যাট ভাড়া নিয়েছে? এইটা ও বলবে আর আমরা বিশ্বাস করব? কখনো হয়? কখনো হয় না। তাহলে ও আমাদের উল্লু বুজরুকি দিয়ে আমাদের এইসব ভাওতাবাজি দিচ্ছে। ও মুড সুইং এমন হচ্ছে যে ও যেন কোনো একটা খুশির খবর শোনাবে না, এরম ভাবেই কণিকাদের বলতো। আমি ভদ্র বলে বলছি না, আমি নিজেকে কারেকশন করেছি, আমি এই বিষয় নিয়ে কখনো নোংরামি আর করবো না, কিন্তু ওকে ওর যথার্থ উত্তরটা আমাকে দিতে হবে, এটা আমি দেব। আজকে ওর অবস্থাটা দেখুন, প্রত্যেকটা জিনিস আমাদের তুলে দিচ্ছে, এইটা নিয়ে বলো, এইটা নিয়ে বলো। আজকে ও পোষ্যকে সন্তানের ন্যায় দেখলে তাহলে ও ঠিক ওই চারশো চারশো ঢপের চপের ও ভাড়া দিয়েই নিয়ে যেত। ও পোষ্যকে ব্যবসার একটা বস্তু মনে করেছে, যার কারণে পোষ্যকে নিয়ে এত নাড়াঘাটা করছে যে আমি পোষ্য পুষলাম, আমি রোজ দই দিয়ে ভাত খাওয়াচ্ছি, এরা বলার পরও ঢপ মারছে, এই দেখো ভাত, ওর ভাতটা দেখা, এই দেখো ভাত, কোনো দিন দেখবেন না মাংস আছে। তাহলে ও একে এখন ব্যবসা নামিয়ে দিয়েছে যে একে দেখিয়ে আমি টাকা তুলবো, বুঝতে পারছি? পোষ্য ওর নিজের লোক এখানে আছে, ও জেনে বুঝে গেছে মা আছে মানে আমাকেও থাকতে হবে। যদি পোষ্যকে ওর সন্তানের ন্যায় দেখায় দেখে তাহলে ও ও ঠিক আছে, ডিপ্রেশনে যায়নি। শালা ও বোঝাচ্ছে আমি ডিপ্রেশনে চলে গেছি, মানে বোঝাবার চেষ্টা করছে, মুড সুইং করছে, গেছে মনে হয়, কখনো না, এটা পরিকল্পিত একটা প্রয়াস চলছে, টাকা ইনকামের রাস্তা, বুঝতে পারছি? এটা নোংরাও, হ্যাঁ, মানসিক দিক থেকে নোংরা, শারীরিক দিক থেকে নোংরা। মানুষকে বোঝায় দেখায় আমি খুব পরিষ্কার, তাহলে ও বাসি জামা কাপড় ছাড়তো। ও সবার খুঁত ধরেছে, কারো মাসি শাশুড়ি হয়েছে, কারো জ্যাঠ শাশুড়ি, কারো দিদি শাশুড়ি, কারো শাশুড়ি হয়েছে, কিন্তু ও ভুলে ভরা একটা মানুষ। নিজের শ্বশুরবাড়িতেও থাকতে পারিনি, নিজের শ্বশুরবাড়িটাকে ও আপন করতে পারিনি। শুধুমাত্র ও জানে আর কিচ্ছু দেখানোর নেই, তাই বরটাকে ও লাস্ট জীবনে এসে বিক্রি করছে। কারণ ওর বরকে বিক্রি করলেও ওর বা ওর বরের কিছু যায় আসে না, না করলে তো লস লস লস। বুঝতে পারছি? ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। রাজ্য রাজনীতি খবর আপনাদের জানিয়েছি, আপনারা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন। সত্যি করেই এটা মন ভারাক্রান্ত হয়ে যায়। আর সেইখানে দাঁড়িয়ে এরা অসভ্যতামি নোংরামি করছে, বর স্বামী সংসার ফেলে এসে নষ্টামি করছে। আর দেখুন, যারা সত্যি করেই পড়াশুনো করতে যাচ্ছে স্কুল কলেজে, সে ল কলেজ হোক ল কলেজ হোক বা অন্য কোথায়, তারা জানতেও পারছে না তাদের অজুহাতে কেন বসিয়ে রাখা হচ্ছে, তাদের জীবনের উপর দিয়ে সেদিন কি যাবে। সত্যি করেই আমি শুধু দেখছি ওয়াইটিতে সব সম্ভব, ভিক্ষা বৃত্তি, ব্যবসার জন্য নোংরামি, আমি অবাক হয়ে যাচ্ছি, বিশ্বাস করুন, জাস্ট অবাক হয়ে যাচ্ছি। ও সমস্ত কিছু একসাথে এখানে দেখাবার চেষ্টা করছে। ওর হঠাৎ করে সিঁদুর নেই, নাকি যে সিঁদুর মানে পরায় সে বারণ করেছে, যার জন্য সিঁদুর পরা, মানে বোনলেস ওকে বারণ করেছে। তাহলে বুঝতে পারছেন, ও শ্বশুরবাড়িতে যাবে ও সিঁদুর না পরে, মানে এইরকম একটা রেভলিউশন আনার চেষ্টা করছে। এখান থেকে কিছু, ওখান থেকে কিছু, সেখান থেকে কিছু নিয়ে ও এই নাটিকাটা করেছে। ও তো ডিভোর্স হয়নি, ও ক্যাথার মতন করার চেষ্টা করছে। পরে তো জানলাম ক্যাথার সাথে অলরেডি বেরিয়ে গিয়ে ফোকলার বিয়ে হয়ে গেছে, রাত কাটাচ্ছে সেখানে। তাহলে ও কি করছে? হ্যাঁ, মানে আমি শুধু অবাক হয়ে যাই, কি নোংরামো কি নোংরামো কি নোংরামো, মানে নিজেই সেগুলো উত্থাপন করছে যে আমার গার্লস প্রবলেম হয়েছে, যেটা পিরিয়ড, হুম, সেটা বলছি কারণ আমার বয়ফ্রেন্ড জানতে পারবে যে তাহলে আমার আটকালো না। সালা ও ও ও নিজেকে নিজেই বলে বিশ্ব সুন্দরী, ও পুরুষে আসক্ত হয়, পুরুষ কি ওর প্রতি আসক্ত হয়? এইরকম একটা সিচুয়েশন করছে। মানে আমাকে তোমরা, আমার বয়ফ্রেন্ড একটা আছে, সেটা অদৃশ্য, ইনভিজিবল, সেটাকে নিয়ে তোমরা কাটাছেড়া করো, এই রকম করার চেষ্টা করছে, যেটা ক্যাথার ক্ষেত্রে হয়েছে, যেটা মন্দিরার ক্ষেত্রে হয়েছে। আর এইসব নোংরা কাজকে এই নক্কারজনক মহিলা সাপোর্ট করেছে। আর মারিয়ার কথা যত কম বলবো, এরা এই বয়সেই ওইসব জায়গার মাসির কাজ করছে, কাস্টমার ঢুকিয়ে দিচ্ছে ক্লায়েন্টের ঘরে, এইরকম। যাই হোক, আমার এইটুকানি বলার ছিল যে কত বড় অপদার্থ যে ও সিঁদুর নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে। ও এইরকম কন্টেন্ট ছুটতে থাকবে, আস্তে আস্তে যখন ঢিমিয়ে যাবে, নাহলে আজকে থামনেলে দেয় আমি নগর ঠাকুরে যাচ্ছি, নগর ঠাকুর থেকে তুই বেরিয়ে এসছিস, তোকে কেউ বের করে দিয়েছে এই প্রমাণ বা এই কিছু দেখাতে পারিসনি, তা তোর শ্বশুরবাড়িতে তুই যাবি, তাতে কি হয়েছে? সাড়ে চার হাজার টাকার ভাড়ার পরিবর্তে মাসে যদি কেউ লাখ টাকা ইনকাম করে, হ্যাঁ, সে তো শ্বশুর শাশুড়ি রোজ ওকে এরমভাবে বরণ করে ঘরে নেবে, আর যাওয়ার আগে দইয়ের টিকা দেবে, যাও তুমি বিজয়ী ভব মা, তাই না? ওর বরের রোজগারে ও নিজেই বলেছে জল গরম হয় না, সেখানে দাঁড়িয়ে আরও দু হাজার বাড়ুক, আরও দু হাজার বাড়িয়েও ওর একটা সেক্রেটারি যদি ও রাখে, তার মাইনেই মনে হয় ওর বরের থেকে বেশি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ওর বরের মান সম্মান যদি ধুলোয় মেশায় ও, তাতে আমার মনে হয় না ওই মাস্টার মশাই পরিবারে কিছু ফারাক পড়বে। কারণ এরকম ইনকাম করা বউ আমার মনে হয় না ওরা কেউ এত রোজগার করেছে, সেই জন্য খোলা ছুট দিয়েছে। ও শ্বশুরবাড়ি যাবে, ও আসবে, ওর বড় আসে, ওর বড় যায়, আমাদের বোঝায় না। আমরা আমাদের মতন করে বুঝি, কারণ আমরা তো বাস্তবটা দেখছি। ওয়াইটিটাকে সবাই রোজগারের জায়গা বেছেছে, বেছেছে না। এই নষ্টামি নোংরামি করে ও পয়সা ইনকাম করছে। পোষ্যকে পুরো ময়দানে নামিয়ে দিয়েছে, পুরো ময়দানে নামিয়ে দিয়েছে, বুঝতে পারছি? তাহলে আর ওর বরটাকে তো নামিয়ে দেবেই, সেটাকে আজকে সেটা ডে ওয়ান থেকে এইটা বলে ও মার্কেট নেওয়ার চেষ্টা করেছিল যে তোমরা আমাকে টাকা দাও, ভিউজ দাও, কারণ আমার বরের রোজগারে জল গরম হয় না। চলো বন্ধুরা, এইটুখানি বললাম, অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। Love you all.